সন্ধ্যাবেলায় বর বাড়িতে আসার সময় আলুর চপ দেখেছে, একটা বাঙালি দোকানে বিক্রি হচ্ছে, ভীষণ ভিড় ছিল, তো ওখান থেকে নিয়ে এসছে, নিয়ে আগে বরকে দিয়ে দেবো।
একটুখানিও সময় নেই ওর কাছে ধৈর্য ধরার, বাদাম খেতে বসে গেছে। না আলু চপ। নাটক দেখো, নাটক দেখো, কিনে নিয়ে এসছে তাও নাটক দেখো। Hello guys, good evening, welcome back to this channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? তো দেখতেই পেলে আমি বরকে খেতে দিয়ে দিয়েছি চপ, মানে ও নিজেই কিনে নিয়ে এসছে। কোথাও একটা বাঙালি দোকান হয়েছে এখানে নতুন, আর ওখানে ভীষণভাবে বিক্রি হচ্ছে। ও বলছে কি দিয়ে পাওয়া যাচ্ছে না,
ভালো স্যার।
ভালো সেল, আমরা একটা দোকান খুলে নিই, কি বলো? হ্যাঁ,
কেন বাঙালির ব্যবসা নষ্ট করবা?
বাঙালির ব্যবসা নষ্ট করবো কেন? ওকে এখন অনেকগুলো ওষুধ নিয়ে বসতে হয়েছে, এই ওষুধগুলো এখন খেতে হবে। আর এখন ঘরে একটুখানি কাজও আছে, কালকে সকালবেলায় আবার ভোরবেলায় উঠতে হবে, কারণ কালকে ব্লাড নিতে আসবে। তো এখন এই ওষুধগুলো আপাতত খেতে হবে। অনেক রকম টেস্ট আমাকে করতে দিয়েছে, সেই সমস্ত সব কিছুই না করলেই নয়। আর মানে সময়টাও এতটাই খারাপ যাচ্ছে এই মুহূর্তে, সব কিছু তো শেয়ার করার মতো না, মানে নিজেরও কিছু কিছু লজ্জা লাগে, কিছু কিছু খারাপ লাগে, তার জন্য সব কিছু শেয়ার করার মতো নেই। তাই কিছু কিছু সিক্রেট থাক, আর কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা সঙ্গে থাকো আর এইভাবে ভালোবাসা দিও, ভিডিওটা দেখো। যতই ভাবি না কেন যে ডায়েট করবো, ডায়েট করবো, ডায়েট করবো, ওই পাগলটার জন্য আমার ডায়েট করা হয় না। কিছু না কিছু পেটের মধ্যে যাবেই যাবে। এমনি আমি খেতে ভালোবাসি, আর যদি সামনে এরকম টাইপের খাবার সবসময় থাকে, না খেয়ে পারা যায় না, একটু একটু লোভ লাগে তো তাই। তবে একটাই খাবো।
তো পানি সবসময় দেখতে পারি।
হ্যাঁ, দিনে দুবেলা। সব থেকে ভয়ানক লাগে আমার এই ওষুধটা দেখে। এই ওষুধটা দেখলে আমার সব থেকে বেশি ভয় লাগে।
এক লাইন দিয়ে এক লাইন দিয়ে কাটো, পাঁচটা পিস দেবো।
আজকে আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব, দেখি যদি আগের দিনের মতো ভুল না হয়ে থাকে, তো আজকে আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব কি কি বানাবো গো?
কড়াই পনির, কড়াই পনির।
আমি জানো তো এখন ভিডিও করছিলাম আর বারবার ক্যামেরাটাকে চেক করছি, ক্যামেরা অফ নেই তো, ক্যামেরাটা অফ নেই তো।
কারণ কি আগের দিন আমি যে এত বড় ভুল করেছি আমি নিজেও বুঝতে পারিনি। তো কড়াই পনিরের জন্য আমার যেই সবজিগুলো লাগবে আমি সেগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। Green capsicum, red capsicum, tomato আর পেঁয়াজ, আর একটু আদা আর রসুন, বেশি কিছু না, ব্যাস একদম সিম্পল আর ঝটপট তৈরিও হয়ে যায়। তো তোমরা দেখে নাও আমি কিভাবে বানাই।
তোমরা চাইলে সবজিগুলোকে একটু বড় পিস রাখতে পারো, তবে এর থেকে ছোট ভালো লাগবে না।
কী কী সবজি নিয়েছি, আদা, রসুন, টমেটো আর পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছি, মানে একটু বড় বড় করে, কারণ এগুলো আমি হালকা ফ্রাই করে ভেজে নেবো, কোনো অসুবিধা নেই। আর এখানে আমি কিউব করে নিয়েছি পেঁয়াজ, বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি, গ্রিন ক্যাপসিকাম আর রেড ক্যাপসিকাম। এখানে আমার ফ্রাইং প্যান গরম হয়ে গেছে, আর আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একটু সটে করে রেখে দেবো, তার জন্য একটু বাটার ইউজ করেছি। তোমরা চাইলে পুরো প্রসেসটা তেল দিয়েও করতে পারো, তবে বাটারে একটু স্বাদ বাড়ায় আর কি। আমি এখানে পেঁয়াজ আর দু রকম ক্যাপসিকাম হালকা করে একটু সটে করে নেব, হলুদ ছাড়া। আর এই রান্নাটায় তো হলুদ ইউজ হবেই না। তোমরা কিন্তু দেখে নাও ভালো করে যে আমি কীরকম অবস্থায় নামিয়েছি। একটুখানি পোড়া পোড়া হয়েছে জাস্ট, কিন্তু কাঁচা কাঁচা রয়েছে। আর এখানে আমি একটু কাসুরি মেথি ইউজ করব, তার জন্য আমি একটু শুকনো খোলায় হালকা করে ভেজে নিলাম। তারপরে আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি, আর যেই মশলাটা আমি বানাবো সেই মশলাটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি আদা আর রসুন কুচি দিয়ে দিয়েছি। কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। অল্প একটুখানি নুন দিয়ে মোটামুটি ভেজে নেবো, মানে মশলাটা কাঁচাও থাকবে না আবার পুরো সেদ্ধ হবে না। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটুখানি মৌরি পাউডার, এটা কিন্তু মাস্ট, এটা দিলে কিন্তু স্বাদ আর গন্ধ দুটোই খুব সুন্দর হয়। তোমরা যারা পছন্দ করো না তারা ইউজ করো না। আর দিয়ে দিয়েছি 7-8টা কাজু বাদাম। মশলাটা কিন্তু ফ্রাই হয়ে গেছে ভালোভাবে। এবার এটাকে ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে মিক্সিতে পিষে নেব। এটা চলে আসছি পরের প্রসেসে। কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু বাটার, তারপরে দিচ্ছি একটু ধনে জিরে পাউডার, একটু লঙ্কা গুঁড়ো করবো, একটু স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু এই পর্যায়ে একটুখানি কমই দেবো। আর তারপরে যে টমেটো আর পেঁয়াজের মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা কড়াইতে দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এটা কিন্তু ভাজলে চলবে না, একদম যে ভেজে ভেজে তেল বের করে দেবে সেরকম হলে চলবে না, জাস্ট একটু কষিয়ে নিতে হবে আর কি। তো আমার প্রায় মশলাটা কষে এসে এখানে আমি দিয়ে দেবো যেই আগে থেকে সটে করে রেখেছিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজ, সেগুলো অ্যাড করে দেবো। আর এখানে কিন্তু বেশি কুক করলে চলবে না, মানে ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু ক্রিস্প থাকবে, সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। তারপরে আমি দু হাতের মধ্যে যে কাসুরি মেথিটা আগে থেকে ভেজে রেখেছিলাম, একটু ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটাকে আমি একটু দু হাতের মধ্যে ঘষে দিয়ে দিয়েছি। এতে গন্ধটা খুব সুন্দর হয় আর ফ্লেভারটা সব কিছুর সঙ্গে যায়। তারপর আমি দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। আমি পনিরগুলো আগে থেকে ভেজে রাখিনি, এটা একদম সফট হয় তার জন্য, তোমরা চাইলে ভেজে নিতে পারো।
তোমরা যদি চাও ওপর থেকে একটু বাটার আর একটু ফ্রেশ ক্রিম দিতে পারো। আমার কাছে যেহেতু ছিল না তাই আমি ইউজ করিনি। আর আমি একটুখানি তেল কম দিয়ে রান্না করছি তাই আমি ওপর থেকে বাটারটা দিইনি। তো রান্নার পরে দেখো লুকটা জাস্ট ওয়াও। পনিরের সঙ্গে কিন্তু নান রুটি, বাটার রুটি, তারপর রুমালি রুটি, এই সমস্ত কিন্তু বেশি ভালো লাগে।
Wow wow.
যেহেতু আমি ঘরে রুটি করেছি তাই আমি আর বাইরে থেকে অর্ডার করিনি, না হলে আজকে ইচ্ছা কিন্তু ছিল যে বাইরে থেকেই অর্ডার করব। তো আমি একে একে রুটিগুলো তৈরি করে নিলাম। ওদিকে বরের ভীষণ খিদে পেয়ে গেছে।
এক যে ছিল রাজকন্যে তারই ছিল। কালারটা একদম দোকানের মতো হয়েছে না?
খেতেও দেখবে, তুমি খেয়ে তারপর বুঝতে পারবা কালার, এই টেস্টটা। এটা বরের প্লেট, ওকে খেতে দিয়ে দিয়েছি, আর এটা আমার প্লেট, আমিও খেতে নিয়ে নিয়েছি, মানে খাওয়ার জন্য নিয়ে নিয়েছি। তুমি খাও না, খেয়ে বলো কেমন হয়েছে।
রুটি আর আছে?
আছে। কেন গো?
তো দাও।
খেয়ে নাও আগে, তারপর দিচ্ছি।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, পুরো দোকানের মতনই হয়েছে। কালার ফালার দেখতে খেতে।
সত্যি একবার তোমরাও বানিয়ে খেয়ে দেখবে, এইভাবে ভীষণ টেস্ট লাগবে। আমি বলছি ভীষণ টেস্ট লাগবে, একবার বানিয়ে চেক করে দেখো। আর যখন কোনো অতিথি আসবে ঘরে তখন তো বাবা বাবা বাও, মানে সবাই তারিফ করবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এরকমভাবেই সেম এরকমভাবে রান্না করলে, হ্যাঁ শুধু আমি এর মধ্যে ফ্রেশ ক্রিমটা আমি ইউজ করতে পারিনি, কারণ আমার ঘরে নেই ফ্রেশ ক্রিম। আমি সবসময়ের জন্য কিনে রাখিও না ঘরে, কারণ আমার সেরকম একটা ব্যবহার হয় না কোনো সবজিতে, তো তার জন্য আমি কিনে
নাও, ওই নাও।
না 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 সত্যি ভালো হয়েছে।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যেহেতু হাতে সময় আছে তাই ভাবলাম ঘরের জিনিসপত্র অনেক দিন ধরে একটু ধুলো পড়েছিল, যেগুলো ডাস্টিং করা হয়ে উঠছিল না, তাই একটু একটু করে পরিষ্কার করে নিলাম। আর আলমারির ওপরটা একটুখানি গুছিয়ে রেখে দিয়েছি।
একটা কথা,
কি জানো তো, আমি নিজেই গোছগাছ করি আর নিজেই এলোমেলো করি।
এখানে একটা জিনিস চেঞ্জ করলাম, টিস্যু বক্সটা এখানে ছিল, টিস্যু বক্সটা নিয়ে এই যে নিচে রেখে দিয়েছি, এই ক্যান্ডেল স্ট্যান্ডটা এখানে রেখে দিয়েছি। আমি কিন্তু ক্যান্ডেল জ্বালাতে ভীষণ ভালোবাসি, আমার ভীষণ ভালো লাগে প্রদীপ জ্বালাতে আর মোমবাতি জ্বালাতে। আজকে এখনও পর্যন্ত অক্সিজেন নেওয়া হয়নি, 12টা বেজে গেছে। 12টা কত বাজে? কটা বাজে?
17।
তো 12টা 17 বাজে। এখন এই যে রেডি আছে, রেডি আছে, ব্যাস অন করব, নিয়ে নেব। মানে এন্ড করছি। যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, good night.